الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى: وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام، إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر، ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا.
সবাই মহব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবী না জানো, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
পৃথিবী না জানো, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। একটু জিকির করেন, লা ইলাহা, সবাই পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লি কেরাম, সম্মানিত প্রিয় আল্লাহর বান্দাগণ, আমার প্রাণের প্রিয় এবং আপনজনেরা, আপনাদের সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জিলহজ মাসে বরকতপূর্ণ একটি জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। কোরবানির পূর্ব জুমআ আল্লাহ তাআলা বরকতপূর্ণ একটি সময়, মর্যাদাপূর্ণ একটি জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায়ের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা আসতে পেরেছি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত আপনজনেরা, মুসলিম উম্মাহের মহাসম্মেলন, হেদায়েতের কেন্দ্রবিন্দু পবিত্র মক্কা মুকাররমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমর্থবানদের উপরে যে হজ ফরজ করেছেন, ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আল্লাহর নৈকট্য বান্দারা পবিত্র মক্কা শরীফে পৌঁছে গেছেন।
অনেক বড় একটি সওয়াবের কাজ তিনারা করতেছেন। আমরা দোয়া করি যারা গেছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমাদের সমস্ত ফরজ ওয়াজিব সুন্নাতগুলো যেন পুঙ্খানুপুঙ্খানুরূপে আল্লাহ সন্তুষ্টির জন্য পালন করতে পারে এবং সুস্থতার সাথে যেন আল্লাহ তাআলা তাদের হজ করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। এবং আমরা যারা বাংলাদেশের এই জমিনে মসজিদে বসে এখন আমরা যেতে পারি নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। আমরা এই সুন্নাতটাকে ফলো করি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তাই না? হজ এবং কুরবানি। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত এটা। যদি বলেন হুজুর দলিল কোথায়? সারা জীবন তো শুনে আসছেন মুখে, তাই না? দলিল তো পেলাম না কোরআন থেকে, হাদিস থেকে। দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, قل صدق الله فاتبعوا ملة إبراهيم حنيفا وما كان من المشركين। আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলুন, কুল সাদাকাল্লাহ, বলুন আল্লাহ সত্য বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কে সত্য বলেছেন? নবীজি আপনি বলুন, কুল সাদাকাল্লাহ, আল্লাহ তাআলা সত্য বলেছেন। আল্লাহ যা বলেন সব কি বলেন? সঠিক বলেন, সত্য বলেছেন। এটা আপনি প্রচার করে দিন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, আর তোমরা অনুসরণ করো মিল্লাত ইব্রাহিম। এটা আল্লাহ বলে দিয়েছেন। কে বলছেন? আল্লাহ বলে দিয়েছেন তোমরা অনুসরণ করো মিল্লাত ইব্রাহিমের হানিফা, এক তরফা ভাবে, একমুখী হয়ে, একনিষ্ঠতার সাথে তোমরা ইব্রাহিমের এই মিল্লাতকে তোমরা অনুসরণ করো। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন। আর আল্লাহ যেটা ঘোষণা করেছেন এটা সত্য কথা, এর ভিতরে কোনো সন্দেহ নেই। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ইব্রাহিম সাল্লাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি সারা জীবন মুশরিকদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তিনি সারা জীবন মুশরিকদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। হে নবী আপনি বলুন, আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা একমুখী হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতকে, তার সুন্নাতকে অনুসরণ করো। ওয়া মা কানা মিনাল মুশরিকিন, সে মুশরিকদের দলভুক্ত ছিল না, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। মুশরিক কাদের বলা হয়? যারা শিরক করে, যারা আল্লাহর সাথে শিরক করেন তাদেরকে মুশরিক বলা হয়। যেমন তাই নামাজে দাঁড়িয়ে আমরা বলি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই কথাটাও হযরত ইব্রাহিম সাল্লাম বলেছিলেন। আল্লাহ পাক বলেন, নবীজি স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম সাল্লাম বলেছিল, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। সেই সময়ের কথা স্মরণ করুন নবীজি, যখন ইব্রাহিম সাল্লাম বলেছিলেন, নিশ্চয় আমি আমার স্রষ্টার দিকে মুতাওয়াজ্জাহ হয়ে গেলাম, আমি তার দিকে ঝুঁকে পড়লাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, যিনি আসমান জমিন তৈরি করেছেন, সে আল্লাহর দিকে আমি রুজু হয়ে গেলাম, সে আল্লাহর দিকে আমি মাথা নত করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আর এখানে বলা হয়েছে ওয়া মা কানা মিনাল মুশরিকিন, আল্লাহ বলেন সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আর ইব্রাহিম সাল্লাম নিজে বলেছিলেন ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা মিল্লাত ইব্রাহিমের অনুসারী করি, আমরা ইব্রাহিম সাল্লামকে অনুসরণ করি। তিনি যেহেতু মুশরিকদের দলভুক্ত ছিলেন না, আল্লাহ বললেন তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, তাহলে আমরা মুসলমান হয়ে যারা মুসলমান দাবি করি, কোরবানি করি, কোরবানি করার পরও মুশরিকদের দল আমরা ছাড়তে পারি নাই। ভুল বললাম নাকি? কোরবানি করি না আমরা? আমরা কোরবানি করি, মিল্লাত ইব্রাহিমের অনুসরণ করি, কিন্তু শিরক ছাড়তে পারি নাই, মুশরিক ছাড়তে পারি নাই। যারা মুশরিক, যারা শিরক, বেনামাজি, তাদের দলভুক্ত থেকে আমরা এখন বেরিয়ে আসতে পারি না। তাহলে আমাদের কোরবানির হক আদায় হচ্ছে না, তার মানে কোরবানি সঠিক জায়গায় হচ্ছে না। আমাদের কোরবানিটা লোক দেখানোর জন্য মনে হচ্ছে হয়ে যাচ্ছে।
কারণ যে ব্যক্তি আল্লাহর জন্য কুরবানি করবে সে শিরক করতে পারবে না। যেহেতু এই মিল্লাতটা, এই সুন্নাতটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কুল সাদাকাল্লাহ, নবীজি বলুন আল্লাহ সত্য বলেছেন। মিল্লাতা ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম, তোমরা ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করো, হানিফা, একমুখী হয়ে, একতরফা হবে। কিছু মানুষ আছে না একতরফা তর্ক করে, একমুখী হয়ে একই দলের গুণগান গায়, সত্য হোক মিথ্যা হোক। তো আল্লাহ বলছেন একমুখী হয়ে একনিষ্ঠতার সাথে ইব্রাহিমের এই মিল্লাতকে, সুন্নাতকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা এই সুন্নাতকে অনুসরণ করার পরও যারা আমরা শিরক ছাড়তে পারি না, যারা এই সমাজে শিরককে প্রচলন ঘটাচ্ছেন, শিরকের সাথে যাদের সম্পর্ক, তাদের দলভুক্ত থেকে আমরা বেরোতে পারি নাই, তাহলে আপনি এটা বুঝে নেন যে আপনারা আমরা যে কুরবানি করছি, এ কুরবানি হচ্ছে না। আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করতে পারছি না, আল্লাহর খুশির জন্য আমরা কুরবানি করতে পারছি না। টাকা আছে তাই বলছি, এমন একটা নিয়ত আমাদের ভিতরে যেন হয়ে যাচ্ছে। কিন্তু এটা কেন করতে হবে, এর উদ্দেশ্যটা কি, এর কামিয়াবটা কি, এর ফজিলতটা কি, কোন কারণে আমাদের এটা করতে হবে, এই বিষয়গুলো যদি আমরা ভালোভাবে উপলব্ধি না করে যদি আমরা এগুলো আন্দাজে করি, তাহলে আমাদের ইবাদত করার সফলতা আমরা অর্জন করতে পারবো না। সূরা আনআমের 162 নম্বরে আল্লাহ তাআলা পরিষ্কার বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ। আমরা নামাজ পড়তে এসেছি কার জন্য? বলুন, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি বিশ্ব প্রতিপালক, গোটা জাহানের স্রষ্টা, গোটা পৃথিবীর স্রষ্টা যিনি, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সে রবের জন্য যিনি গোটা জাহানের মালিক। সুবহানাল্লাহ বলেন।
এটা আল্লাহ তাআলা নবীজিকে পরিষ্কার ঘোষণা করে দিলেন, আপনার নামাজ হবে আল্লাহর জন্য, আপনার কুরবানি হবে আল্লাহর জন্য। সূরা কাউসারের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো এবং কুরবানি করো। আগে নামাজ, তারপরে কুরবানি। খুব খেয়াল করে শোনেন, আমার দেশে অনেক মানুষ কুরবানি দেয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ফরজ সালাত আদায় করে না। এরকম কুরবানি দাতা আমাদের এই সোদপুরে আছে না নাই?
আছে।
এলাকাতে আছে না নাই?
আছে।
আল্লাহ বলছে সূরা কাউসারের সবার মুখস্থ আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য সালাত আদায় করেন আর রবের জন্য কুরবানি করেন। পরে কুরবানির কথা বলা হয়েছে, আগে সালাতের কথা বলা হয়েছে। যার সালাত নাই, যার নামাজ নাই, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। একবারে স্পষ্ট কথা, একেবারে সোজা সাপটা কথা। যে সালাত পড়ে না, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। মন খারাপ হয়ে গেল? আমি কি আসলে মন খারাপের জন্য বললাম? মনটা ভালো হওয়ার জন্য বললাম, কারণ আপনারা ওটা ছেড়ে সালাতটা আদায় করতে পারেন, নামাজ আদায় করেন। কোরবানি পরে হয়েছে, আগে হচ্ছে কি?
নামাজ।
সবাই বলেন আগে হচ্ছে, শুধু মাথা চাকালে হবে না, আগে হচ্ছে নামাজ।
নামাজ।
দেখেন খোঁজ খবর নিয়ে অনেক কোরবানি দাতা আছে, সারাদিন সিগারেট টানে, বিড়ি টানে, তাই না? আজান হয়ে যায়, নামাজ নাই, খেয়ালই নাই নামাজ। কিন্তু 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনে বেড়ায় কোরবানি দেওয়ার জন্য, তাই না ভাই? আছে না? কিন্তু আগে কোরবানি না, আগে নামাজ।
নামাজ।
ফাসাল্লি লিরাব্বিকা, রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার, এবং কুরবানি। প্রিয় উপস্থিতি আমার, আমরা আলেমরা বলি, এদেশের ওলামা হযরত ইমাম সাহেবরা আমাদেরকে নসিহত বক্তৃতার মাধ্যমে, খুতবার মাধ্যমে আমাদেরকে শোনা। প্রতিবারই কুরবানির সময় আসলে এগুলো তুলে ধরেন, আমাদের সামনে বলেন, কিন্তু আমরা আমলে নিতে পারি না। আমরা আমাদের আমলকে পরিবর্তন করে পাচ্ছি না, আমরা শুনে যাচ্ছি, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে আমরা এগুলো বের করে দিচ্ছি। কিন্তু এভাবে চললে তো কিয়ামতের দিন বাঁচা যাবে না, এভাবে চললে তো আল্লাহর আযাব থেকে, গজব থেকে বাঁচা সম্ভব হবে না। আসলে আমার একান্ত আপন জনেরা, আমি সর্বস্তর সকল দলের ভাইদেরকে আহ্বান করছি, সকলকে আমি বিনয়ের সাথে আমি ডাকছি আল্লাহর পথে। যারা আমরা কোরবানি করছি, সালাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, তারপরে মিল্লাতা ইব্রাহিম হানিফা।
একমুখী হয়ে মিল্লাত ইব্রাহিমের সুন্নাতকে অনুসরণ করুন, যিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না, যিনি ছিলেন শিরক মুক্ত, শিরক যুক্ত ছিলেন না, শিরক মুক্ত জীবন যাপন করেছেন সারা।